আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, পাট সংক্রান্ত আরো একটি দারুণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই নিউজটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা পাটের ব্যবসা করেন বাংলাদেশ এবং ভারতে, প্রথম যখন ভারত সরকারের নিষেধাজ্ঞা আরোপ করলো, বাংলাদেশের পাট আমদানি তারা করবে না স্থলপথে, এই স্থলপথে আমদানি করবে না, তার মানে কি? তার মানে কিন্তু বাংলাদেশ থেকে ভারতে পাট রপ্তানি হবে না। যতই বলুক যে সমুদ্র বন্দর দিয়ে তারা পাট, পাটজাত পণ্য রপ্তানির রাস্তা খোলা রেখেছে, কিন্তু সেখান থেকে ঘুরে কলকাতার ব্যবসায়ীদের সঙ্গে ব্যবসা করা এটি বাংলাদেশের জন্য খুবই কঠিন একটা বিষয় এবং সেই সাথে চ্যালেঞ্জিং কিন্তু কলকাতার ব্যবসায়ীদের জন্য। এখন আপনার হয়তো মনে এরকম প্রশ্ন জাগতে পারে যে যেহেতু ভারতে সবচেয়ে বেশি পাট রপ্তানি হতো বাংলাদেশ থেকে এবং কলকাতা ব্যবসায়ীরা কিন্তু তার মানে তারা যদি পাট না নিতে পারে তাহলে বাংলাদেশের পাটের পাটটা বেদামি হয়ে যাবে। কিন্তু না বন্ধুরা, সেই রকম সিচুয়েশন থেকে কিন্তু মুক্ত হয়ে যাচ্ছে বাংলাদেশ। একটা কথা চিন্তা করে দেখুন যে ভারত থেকে পেঁয়াজ যখন আমদানি করত, ভারতের উপর পুরোপুরি ডিপেন্ড ছিল বাংলাদেশ, কিন্তু ভারত থেকে পেঁয়াজ আমদানি করা যখন বাদ দিল তখন বাংলাদেশের পেঁয়াজের বাজারটা খেয়াল করে দেখুন একদম ডাউনে। তার মানে ভারত থেকে পেঁয়াজ আমদানি করেও কিন্তু এত বাজার নিয়ন্ত্রণ করতে পারেনি সরকার, তার মানে সেখানে কিছু ঘাপলা ছিল। প্রিয় দর্শক, এই যে পাটের ক্ষেত্রে যে কথাটি বলি যে বাংলাদেশ থেকে ভারত যদি পাট আমদানি না করে তাহলে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারতীয় পাট ব্যবসায়ীরা। এখন হয়তো বলতে পারেন ভারতীয় পাট ব্যবসায়ীরা কেন ক্ষতিগ্রস্ত হবে, এই যে এক্সপোর্ট ইম্পোর্ট হতো তার সঙ্গে কিন্তু অনেক অনেকেই জড়িত ছিল ভারতের, যারা কর্ম হারাবে, এবং সেই সাথে তারা সমুদ্র পথেও যদি পাট নিতে চায় তাহলে কিন্তু তাদের একটা বড় ধরনের সমস্যা হবে, ব্যয় বেড়ে যাবে। এবং বাংলাদেশ থেকে পাট যদি আমদানি না করে ইন্ডিয়ান পাটের দাম এত বৃদ্ধি পাবে যে তারা সেই বৃদ্ধি পাওয়া পাট ক্রয় করে আর সেই পাট থেকে পাটজাত পণ্য যদি বিদেশে রপ্তানি করতে যায় তাহলে সেখানেও তারা কিন্তু তাদের খরচের তুলনায় দামটা কিন্তু পাবে না। এবং সেই সাথে আরো কিছু বিষয় যে বাংলাদেশ থেকে ফাইবার কোয়ালিটি ভালো যে পাটগুলো তারা আমদানি করত, সেই আমদানিকৃত পাট থেকে পাটজাত পণ্য তৈরি করে তারা বিদেশে রপ্তানি করত এবং সুনাম কুড়াতো। কিন্তু বাংলাদেশ এখন যে কাজটি করবে, ভারতে রপ্তানি করে সেখান থেকে পাটজাত পণ্য তৈরি না, নিজেরা পাটজাত পণ্য তৈরি করে সরাসরি বিদেশে রপ্তানি করবে এবং বিদেশি যারা আছে তারা অবশ্যই বাংলাদেশি পাটজাত পণ্য ক্রয় করবে, ভারতীয় নয়। কারণ যারা ক্রয় করে তারা ফাইবার কোয়ালিটিটা যাচাই বাছাই করে নেয়। তার মানে ভালো ফাইবার কোয়ালিটি সম্পূর্ণ পাটজাত পণ্য ভারত আর বিদেশে রপ্তানি করতে পারবে না যদি এই আমদানি নিষেধাজ্ঞাটা বহাল থাকে। প্রিয় দর্শক, এবং বিভিন্ন দেশ থেকে কিন্তু বাংলাদেশে বিভিন্ন প্রতিনিধি আসছে, তারা পাট এবং পাটজাত পণ্য আমদানিতে আগ্রহ প্রকাশ করছে, সেটি কিন্তু ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরা হবে। প্রিয় দর্শক, এই যে পাট এবং পাটজাত পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপের পর ভারত কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে রিসেন্টলি, ভবিষ্যৎ তো আছেই, ভবিষ্যতের কথা তো বাদ দিলাম, আন্তর্জাতিক বাজার ধরার ক্ষেত্রে কোয়ালিটি সম্পূর্ণ তারা পাটজাত পণ্য অবশ্যই দিতে পারবে না, কারণ ফাইবার কোয়ালিটি যদি ভালো না থাকে তাহলে সেখান থেকে ভালো কিছু আশা করা যায় না। বাইরে চকচক করবে কিন্তু ভিতরে সদরঘাট। প্রিয় দর্শক, ভারতীয় ব্যবসায়ীরা যে কি পরিমাণ ক্ষতির মুখোমুখি হচ্ছে এই বাংলাদেশ থেকে পাট আমদানির উপর নিষেধাজ্ঞা আরোপের পর। তবে ভারতে হাসছে যারা কৃষক, কারণ তারা ভালো দাম পাবে এবং পাটের দাম সেখানে নির্ধারণ করে দেওয়া হয়েছে, যত নির্ধারণ করে দিক সেটি কিন্তু ব্যবসায়ীদের অনেক দামে ক্রয় করতে হবে। অর্থাৎ ভারতীয় পাট ব্যবসায়ীদের মুখে আর সেই হাসিটা কিন্তু থাকবে না, কারণ বাংলাদেশ থেকে যে পাটটি তারা নিত এখন সেই পাটগুলো চলে যাবে পৃথিবীর অন্য রাষ্ট্রে। তার মানে ভারত ভারত কিন্তু খুব তাড়াতাড়ি বাংলাদেশ থেকে আবার পাট নেওয়ার সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। কিন্তু বাংলাদেশ যখন অন্য রাষ্ট্রের সঙ্গে ডিল করে ফেলবে এবং তাদের থেকে ভালো দামে বন্ধ হবে চোরাই পথে রপ্তানি, সব মিলে বাংলাদেশ কিন্তু পাট শিল্পে একটা দারুণ দারুণ মুহূর্ত কাটাবে। তারা পাট রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করবে এবং বিকল্প নতুন নতুন বাজারে তারা পাট রপ্তানি করে সেখান থেকে প্রচুর টাকা ইনকাম করবে। ভারত কিন্তু কম্পিটিশনে অন্তত পাট উৎপাদন, পাট রপ্তানিতে বাংলাদেশের সঙ্গে টিকতে পারবে না, কারণ তাদের ওয়েদার এবং বাংলাদেশের ওয়েদারটা অনেকটাই পার্থক্য এবং পাটের কোয়ালিটিতে অনেকটাই পার্থক্য আছে। আর প্রিয় দর্শক, এবং সেই কথাটি সেই কথাটি কিন্তু এখানে যেটি বললাম যে বাংলাদেশ থেকে এই যে পাট আমদানিতে নিষেধাজ্ঞা, এখানে ভারতীয় ব্যবসায়ীরাও কিন্তু চরমভাবে ক্ষতির মুখে হয়েছেন এবং সেই কথা কিন্তু বলছে বাংলা নিউজ টোয়েন্টি ফোর। এখানে কি বলা হচ্ছে আসুন আমরা একটু দেখি যে পাট আমদানিতে নিষেধাজ্ঞা, ক্ষতির মুখে ভারতের ব্যবসায়ীরা। এখন আমরা দেখি যে ভারতের ব্যবসায়ীরা কোন কোন খাতে এই সম্প্রতি অর্থাৎ এখন ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভবিষ্যতের কথা তো বাদই দিলাম, ভবিষ্যতে তারা বড় ধরনের ক্ষতিগ্রস্ত হবে। এবং এই নিষেধাজ্ঞা আরোপের সঙ্গে সঙ্গে যে তারা ক্ষতির মুখে পড়েছে, ভবিষ্যতের ক্ষতির কথা বাদই দিলাম, সেটি কিন্তু আপনাদের দেখাচ্ছি বাংলা নিউজ টোয়েন্টি ফোর থেকে। আহ প্রিয় দর্শক, এখানে যেটি বলা হচ্ছে যে ভারতের মোদী সরকার বাংলাদেশ থেকে পাট সহ মোট নয়টি পণ্যের আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে, যা দুই প্রতিবেশী দেশের বাণিজ্যিক সম্পর্কে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। এবং সেই উত্তেজনা কিরূপ আকার ধারণ করেছে সেটি কিন্তু বুঝতেই পারছেন। এবং এখানে যেটি বলা হচ্ছে যে তবে এই নিয়ে বাংলাদেশ কতটা উদ্বিগ্ন থাকবে তা নিয়ে প্রশ্ন থাকবে। তবে এ ধরনের বিজ্ঞপ্তি প্রকাশে আসতে দক্ষিণ এশিয়ার বৃহত্তম স্থলবন্দর ভারতের পেট্রাপোল সীমান্তের সংশ্লিষ্টদের গভীর উদ্বেগের সৃষ্টি হয়েছে। তার মানে বুঝতেই পারছেন সেখানে কিন্তু শুরু হয়ে গেছে, আর সেখানে কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে, অর্থাৎ তারা কিন্তু ক্ষতির মুখোমুখি হচ্ছে ঘোষণা আসার সঙ্গে সঙ্গে। তার মানে বুঝতে পারছেন ভারত সরকার কিন্তু নিজের পায়ে নিজেই কিন্তু কুড়াল মেরেছে। এখন একটু আমরা দেখি যে ভিতরে কি বলা হচ্ছে। আর শুধু তাই নয়, এই নিষেধাজ্ঞা চাপে পড়েছে পেট্রাপোল সীমান্তের প্রান্তিক মানুষেরা। ওখানে যে স্থলবন্দরের সীমান্তে অর্থাৎ পেট্রাপোলে প্রান্তিক যেসব মানুষগুলো বসবাস করে তারাও কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছে, ব্যবসায়ীরা সম্মুখীন হচ্ছে। বলা হচ্ছে মোদী সরকারের সিদ্ধান্তের ফলে বাংলাদেশের সঙ্গে যুক্ত ভারতের আমদানি রপ্তানি কারক ব্যবসায়ী পেট্রাপোল কাস্টমস হাউস এজেন্ট বা যারা পাটপণ্য আমদানি ও রপ্তানির জন্য কাস্টম ক্লিয়ারেন্স সংক্রান্ত কাজ করেন এমন কর্মী, পরিবহন ক্ষেত্র পেট্রাপোল স্থলবন্দরের লোড আনলোডে সংযুক্ত এক হাজারের বেশি ভারতীয় শ্রমিক কাজ হারাবেন। তার মানে এখানে পেট্রাপোল স্থলবন্দরে তাদের যে লোকগুলো বাস করে তারা জীবিকা নির্বাহ করে পাট আমদানি রপ্তানির সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন কাজকর্মে, এছাড়া পরিবহন খাত এবং বেশ কয়েকটি খাতে তার প্রভাব কিন্তু সঙ্গে সঙ্গে পড়া শুরু হয়ে গেছে। এরপরে শুরু হবে ভারতীয় ব্যবসায়ীদের হাও হুতাশ, সেটি কিন্তু আপডেটের মাধ্যমে আপনাদের নিয়মিত জানাবে আমার এই ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলটি। প্রিয় দর্শক, এখানে আসুন আমরা আরো একটু বিষয় জেনে নেই যে রোববার উনত্রিশ June Petrapole clearing agents staff welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী এই ঘটনাকে ভয়ঙ্কর ধাক্কা বলে অভিহিত করেছেন। তার মানে এটি বাংলাদেশের কথা বলছে না, এটি ভারতের কথা বলছে যে তাদের জন্য এটি ভয়ঙ্কর ধাক্কা হবে। তবে ভারতীয় যারা ছোট ছোট ব্যবসায়ী আছে তারা কিন্তু বড় ধাক্কা খাবেন এর জন্য, এবং এখানে কিন্তু তাদেরকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে।
প্রিয় দর্শক, অর্থাৎ যে টাকা ইনভেস্ট করে তারা ব্যবসা করছিল, এখন কিন্তু তাদের দ্বিগুণ টাকা ইনভেস্ট করে দুর্বল ফাইবার কোয়ালিটির পাট ক্রয় করতে হবে। বুঝতেই পারছেন ধাক্কাটা কত দূর লাগছে। এবং বাংলাদেশে পাট নিয়ে যেসব জুট মিলগুলো চলতো, যারা বিদেশে সুনামের সঙ্গে ব্যবসা করছে, তাদের সুনাম কিন্তু আর অক্ষুণ্ণ থাকবে না, যেটি আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক দেখুন, বাংলাদেশ তার নিজের রাস্তা খুঁজে নেবে, তাদের ব্যবসায়িক পথ নতুন পথ খুঁজে নেবে, তারা বিভিন্ন দেশের সঙ্গে কানেক্টেড হচ্ছে, বাংলাদেশি পাট পণ্য তারা পছন্দ করছে এবং তারা নিবে। ভারতের জন্য কিন্তু এটি বড় ধরনের একটি ধাক্কা হয়ে যাবে, এটি কিন্তু ভারতের জন্য একটি ভুল সিদ্ধান্ত হয়ে গেল। আর প্রিয় দর্শক, একটু খেয়াল করুন যে এখানে কি বলা হচ্ছে, যে পেট্রাপোল স্থলবন্দরের মতো অন্যান্য স্থলবন্দরে লাখো মানুষ, আমরা যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত, তারা পাঁচ আগস্টের পর থেকে এ ধরনের ধাক্কা খাচ্ছি। এটি কে বলেছে? Petrapole clearing agents staff welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী। এখন ভারত কি বলবে? তারা কি বলবে যে কার্তিক চক্রবর্তী এটি মিথ্যা বলেছে? আর প্রিয় দর্শক, এ তো কেবল শুরু। এখন আমরা আরো দেখি আগামী দিনে আরো আশঙ্কা আমাদের জন্য অপেক্ষা করছে। তার মানে বুঝতেই পারছেন, তারা কিন্তু শঙ্কিত, তারা চিন্তিত। ভারতীয় পাট ব্যবসায়ী, ভারতীয় মিল, তারা কিন্তু অনেক বড় ধরনের সমস্যায় পড়ে গেল। ওই স্থল বন্দর বাদ দিয়ে সমুদ্র বন্দর দিয়ে বেশি টাকা খরচ করে পাট আমদানি করে তারা লাভের মুখ আর দেখতে পারবেন না। প্রিয় দর্শক, আসুন আরো কি বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে বলা হচ্ছে যে পাটজাত পণ্য বিধিনিষেধ আরোপ হওয়াতে সবচেয়ে বড় ধাক্কা লেগেছে, কারণ পাটজাত পণ্যের বেশিরভাগ শিল্প হচ্ছে পশ্চিমবঙ্গে। এসব পণ্য মহারাষ্ট্রের নবসীবা সমুদ্র বন্দর দিয়ে আমদানি করে সংশ্লিষ্টরা কতটুকু লাভবান হবেন তা নিয়ে প্রশ্ন রয়েছে। কে বলছে? কার্তিক চক্রবর্তী। প্রিয় দর্শক দেখুন, তার অভিমত এটা সরকারের সিদ্ধান্ত, ফলে তারা যেটা ভালো মনে করেছে সেটা করেছে। তবে আমরা আশা করব রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ এবং কেন্দ্রীয় সরকার, তারা যদি বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করেন তাহলে আমাদের পক্ষে সুখকর হবে, কারণ এর ফলে সীমান্ত অঞ্চলে বড় প্রভাব পড়বে। শুধু সীমান্ত অঞ্চলে রিসেন্টলি ঘোষণা আসার সঙ্গে সঙ্গে প্রভাব পড়া শুরু করে দিয়েছে। তবে মিল পর্যায়ে যারা জুট মিলে আছে, মিল কর্তৃপক্ষ, এরপরে কিন্তু তারা ধাক্কা খাবে, সঙ্গে সঙ্গে ধাক্কা খাবে পাট যারা ব্যবসায়ী। প্রিয় দর্শক, তার মানে বাংলাদেশের সমস্যা কি, একটা বাজার বন্ধ হয়ে গেছে, হাজারো বাজার খুলে যাবে, কিন্তু বাংলাদেশের মতো ফাইবার কোয়ালিটি সম্পূর্ণ পাট কিন্তু ভারত সারা ওয়ার্ল্ডে খুঁজেও পাবে না। প্রিয় দর্শক, তবে ভারতীয় কৃষকরা কৃষকরা তারা কিন্তু হাসছে, তাদের জন্য কিন্তু এটি বড় ধরনের একটি সুযোগ, তারা প্রচুর দামে তাদের পাটগুলো চাহিদার সঙ্গে বিক্রি করতে পারবে। অন্যদিকে Petrapole customs house agent C H A কর্মী নূর ইসলাম মন্ডল বলেছেন, বেনাপোল স্থল বন্দর থেকে দৈনিক কমপক্ষে শতাধিক ট্রাক শতাধিক ট্রাক খেয়াল রাখবেন, অনেকে কিন্তু সিন্ডিকেটকারীরা তারা কিন্তু বলে যে এই পাট রপ্তানি বন্ধ হয়ে গেছে হচ্ছিল, কিন্তু তখন প্রতিদিন শতাধিক ট্রাক কিন্তু পাট ও পাটজাত পণ্য ভারতের পেট্রাপোল স্থলবন্দরে আসতো। এবারে নিষেধাজ্ঞায় তা বন্ধ হয়ে গেল। তিনি জানিয়েছেন, পাটজাত পণ্যের দুই একটি আইটেম হয়তো আসবে, তারা আশা করছেন, কিন্তু আসলে অন্য জায়গায় বাংলাদেশ যখন বাজার খুঁজে পাবে তখন ভারতের দিক আর ফিরে তাকাবে না, যেমন পেঁয়াজের ঘটনা ঘটে গেছে। প্রিয় দর্শক, এখানে আরো বলা আছে, কিন্তু তার পরিমাণ খুবই কম। প্রতিদিন সীমান্ত দিয়ে যেখানে বিভিন্ন ধরনের পাট পণ্য নিয়ে একশো টাকা আসতো, তার মধ্যে আশি পঁচাশিটি টাকেই নিষেধাজ্ঞা জারি থাকবে। বুঝতে পারছেন যে একশো টাকার মধ্যে মাত্র পনেরো বিশ টাক হয়তো ঢুকতে পারবে। তার মানে বুঝতে পারছেন যে কর্ম হারাচ্ছে কতজন। প্রিয় দর্শক, বুঝতে পারছেন ক্ষতি কিন্তু বাংলাদেশের হচ্ছে না, বাংলাদেশ রাস্তা খুঁজে নিচ্ছে, রাস্তা খুঁজে পাবে, কিন্তু বাংলাদেশের যে এই যে ব্যতিক্রম পাট সারা ওয়ার্ল্ডের মধ্যে এরকম পাট আর কোথাও নাই। তার মানে তারা বাজার খুঁজে পাবে, কিন্তু ভারত এই ধরনের কোয়ালিটি সম্পন্ন পাট কোথাও পাবে না ওয়ার্ল্ড থেকে, সারা ওয়ার্ল্ড যদি তারা খোঁজে। প্রিয় দর্শক, এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু তুলে ধরা হয়েছে। পেট্রাপোল আমদানি রপ্তানি ব্যবসায়ী পরিতোষ সাহা জানান, এই সিদ্ধান্তের কারণে আমাদের এক্সপোর্টে ইম্পোর্ট ব্যবসা গভীর খাদের মধ্যে চলে যাবে। বুদ্ধিমান যারা পাট ব্যবসায়ী, বুদ্ধিমান যারা পাট রিলেটেড ব্যবসায়ী, তারা কিন্তু উদ্বেগ প্রকাশ করছে, কিন্তু যারা এই বিষয়টি ভালো অনুধাবনই করতে পারছে না, তারা কিন্তু তারা কিন্তু এটি মনে করছে সিম্পল একটি বিষয়, কিন্তু আসলে সিম্পল বিষয় নয়। ধাক্কা কিন্তু খাবে আপনার নিজের ব্যবসাও আপনি যদি ভারতীয় ব্যবসায়ী হয়ে থাকেন। প্রিয় দর্শক, আসুন আমরা আরো কিছু বিষয় দেখি। এখানে বলা হচ্ছে যে যেটা এ অঞ্চলের বাসিন্দার জন্য ও আন্তর্জাতিক পর্যায়ে বিরাট ধাক্কা। তার মানে এখানে আমার কথাই আসলো, একবার খেয়াল করে দেখুন, আন্তর্জাতিক বাংলাদেশের সঙ্গে পাট আমদানির উপর যে নিষেধাজ্ঞা আরোপ করেছে, এই ব্যবসাটা হয়তো চলবে না, কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে কেন ধাক্কা খাবে বুঝতে পারছেন? তারা কি করতো, বাংলাদেশের ভালো ফাইবার কোয়ালিটির পাটগুলো নিয়ে তারা সেখান থেকে ভালো কোয়ালিটি সম্পন্ন পণ্য তৈরি করে বিদেশে রপ্তানি করত। এখন যদি নিজস্ব ফাইবার কোয়ালিটির পাট থেকে পাটজাত পণ্য রপ্তানি করে আন্তর্জাতিক বাজারে শো করে, সেটি কিন্তু গ্রহণযোগ্য হবে না। তার মানে বাংলাদেশ এই সিদ্ধান্তের ফলে এক ধাপ এগিয়ে গেল। প্রিয় দর্শক, আসুন আমরা আরো কিছু দেখি যে এখানে কি বলছে, বুঝতে পারছেন? আরো তথ্য আছে, আরো তথ্য আছে, আরো নিউজ আপনাদের সামনে কিন্তু তুলে ধরবো। একটা ভিডিও লং হয়ে যায়, যার কারণে একাধিক ভিডিওর মাধ্যমে সেই বিষয়গুলো তুলে ধরবো। এখানে যে কথাটি বলা হচ্ছে, তার কারণ বনগাঁ শহরের অর্থনীতি এক্সপোর্ট ও ইম্পোর্টের উপর নির্ভরশীল। পাট শিল্পের উপরে আঘাত পড়লো, যে পাট বাংলাদেশ থেকে আসতো তা অতি উন্নত মানের। তার মানে বাংলাদেশের পাট যে উন্নত মানের, এটি স্বীকার করছে কারা? এটি কিন্তু ভারতীয় ব্যবসায়ীরা স্বীকার করছে, এবং আমি যে কথাটা বলছি তার সঙ্গে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিলে যাচ্ছে। প্রিয় দর্শক, আরো একটু দেখি গভীরে তারা কি বলছে। তা দিয়ে এখানে ভালো মানের পোশাক তৈরি হতো, হস্তশিল্পীরা কাজ করত, কিন্তু এই নিষেধাজ্ঞার কারণে পোশাক এবং হস্তশিল্পীরা কার্যত কর্মহীন হয়ে পড়ল। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন কি ঘটনা ঘটে যাচ্ছে। আরো খবর আছে, পাট সংক্রান্ত অনেক খবর, অনেক নিউজ কিন্তু আছে, অপেক্ষা করছে আপনাদের জন্য। অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন, তাহলে এই গুরুত্বপূর্ণ নিউজগুলো আপনি জানতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।